আপনারা হয়তো দীর্ঘদিন যাবত দেখে আসছেন প্রোডাক্ট কিংবা সার্ভিস প্রমোশনে আমরা মোশন গ্রাফিক্স, অ্যানিমেশন ভিডিও কিংবা মডেল দিয়ে ভিডিও বিজ্ঞাপন করে আসছি দীর্ঘদিন যাবত। আমাদের এই দীর্ঘদিনের কাজের পরিক্রমায় গত দুই তিন মাস যাবত আমরা একটা বিষয় নোটিশ করেছি। লাস্ট দুই থেকে তিন মাস যাবত কিছু প্রোডাক্টের ক্ষেত্রে অ্যানিমেশন ভিডিও আগে যেভাবে কাজ করতো এখন ঠিক সেভাবে কাজ করছে না। সো বিষয়টি নোটিশ করার পর এর অল্টারনেট কোনো সলিউশন বের করা যায় কিনা তা নিয়ে আমরা রিসার্চ করছিলাম দীর্ঘদিন যাবত। এরপর ফাইনালি বাংলাদেশে প্রথমবারের মতো প্রোডাক্ট প্রমোশনে আমরা নিয়ে এসেছি এক ডিফারেন্ট প্যাকেজ, যা আপনার মার্কেটিং খরচ কমাতে হবে সময় উপযোগী সলিউশন। আর এক্ষেত্রে আপনার প্রোডাক্টই হবে আপনার মডেল। ভাবছেন প্রোডাক্ট আবার মডেল হয় কিভাবে? সো এই জায়গায় আমরা মূলত বিভিন্ন ফ্রেম থেকে আপনার প্রোডাক্টের সিনেমেটিক শ্যুট নিব এবং ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করব পাওয়ারফুল স্ক্রিপ্টের কোয়ালিটিফুল ভয়েস ওভার, যা অডিয়েন্সের সামনে আপনার প্রোডাক্টকে করে তুলবে আরও বেশি আকর্ষণীয়, আরও বেশি প্রিমিয়াম। তাই স্বল্প খরচে এমন প্রিমিয়াম স্ট্যান্ডার্ড ভিডিও তৈরিতে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।